তার জন্য কাঠে বসে খাচ্ছি।
নিচে বসোনি?
নিচে ধুলো আছে।
প্রচুর ধুলো?
হ্যাঁ।
প্রতিদিন এভাবেই খাও?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
7C।
তোমার নাম?
সুরজিৎ ঘোষ।
খাচ্ছ কেন?
ও নিচে খুব ধুলো।
ও, নিচে ধুলো, প্রচুর ধুলো। এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও নাকি?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
8B।
নাম কি?
জিৎ মল্ল।
কেন?
নিচে অনেক ধুলো আছে।
হ্যাঁ?
নিচে অনেক ধুলো।
হ্যাঁ, এর নিচে ধুলো লেগে, হ্যাঁ? আর এইখানে বসে প্রতিদিন খাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
5।
5। নাম কি? কিছু ছাত্র কাঠের গুঁড়িতে বসে ভাত খাচ্ছে, কিছু ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত খাচ্ছে। এর কারণটা কি?
এর কারণ হলো যে আমাদের এই যে শতবর্ষ প্রাচীন এই সোনামুখী বিজে হাই স্কুল, এই স্কুলে এখনও পর্যন্ত কোনো মিড ডে মিলের শেড নেই। আমাদের সোনামুখী জোনে 22টা স্কুল আছে এবং এই 22টা স্কুলের মধ্যে যদি ভাবা হয় সবচেয়ে অন্যতম এবং একাডেমিক দিক থেকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে জেলাতে এই সোনামুখী বিজে হাই স্কুল। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের এই এত 785 জন ছেলে মিড ডে মিল গ্রহণ করে, তাদের জন্য কোনো মিড ডে মিলের শেড আমাদের নেই। এবং এই শেডটি যাতে হয় সেই জন্য আমরা এবছর অ্যানুয়াল প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনিতে আমি নিমন্ত্রণ জানিয়েছিলাম আমার ওসি মিড ডে মিলকে, আমি নিমন্ত্রণ জানিয়েছিলাম আমার এসডিওকে, জানিয়েছিলাম সভাধিপতিকে জেলার, তার সঙ্গে আমাদের যিনি ফুড ডিপার্টমেন্টের যিনি মিনিস্টার রয়েছেন মাননীয় জ্যোৎস্না মান্ডি মহাশয়াকে। ওনারা প্রত্যেকেই প্রতিশ্রুতি দিয়ে গেছেন যে মিড ডে মিল আমরা এখানে শেড বানানোর জন্য আন্তরিক এবং চেষ্টা করব। তো আমি আমার এখান থেকে পরবর্তীতে গত শুক্রবার আমার স্কুল থেকে পুনরায় মিড ডে মিলের শেডের আবেদনপত্র মন্ত্রী মহোদয়ার কাছে আমরা পৌঁছে দিয়েছি। এসডিও সাহেব তো তিনি আসলেনই না আমাদের এই প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনিতে, এই কারণে যে তিনি ওপেন বললেন যে দেখুন, গত বছর আমি আপনার এখানে গিয়ে প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলাম যে মিড ডে মিলের শেড আমি দেবো, কিন্তু দিতে পারিনি, তাহলে আমি প্রতিশ্রুতি রাখতে পারিনি, আমি কোন মুখে যাব আপনার স্কুলে? আমারও খারাপ লাগলো। তো আমি আপনাদের মাধ্যমে প্রত্যেকের কাছে আবেদন করতে চাই, যত শীঘ্র সম্ভব এই যে মনুষ্যেতর প্রাণীর মতো খাদ্য গ্রহণ করার হাত থেকে আমার প্রিয় ছাত্রদের যাতে তারা বাঁচতে পারে, ভালোভাবে মিড ডে মিল গ্রহণ করতে পারে, তার সুব্যবস্থা করার আবেদন জানাই।
আপনার নাম?
আমার নাম বিজয়েশ গঙ্গোপাধ্যায়, এখানকার আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সোনামুখী বিজে হাই স্কুল।